ফেসবুকে আপনি যদি কিছু করতে চান বা আপনি যদি এখানে সফল হতে চান, মাত্র দুটি পরামর্শ দেব। এই পরামর্শ দুটি আপনি যদি করতে পারেন আর ধরে রাখতে পারেন, আপনার সফলতা অবশ্যই একদিন না একদিন এখানে আসবে, কেউ আটকাতে পারবে না আপনাকে। আর একটি ভুল থেকে আপনাকে সব সময় এখানে দূরে থাকতে হবে। এই পরামর্শগুলো যদি আমার আজ থেকে আপনি মেনে চলতে পারেন আর আপনি এই মেনে কাজ করতে পারেন, আপনার সফলতা এই ফেসবুকে অবশ্যই কিন্তু একদিন আসবে। তো প্রথমে হচ্ছে কোন কাজটি আপনাকে এখানে করা যাবে না। প্রথম কাজটি হচ্ছে আপনাকে সব সময় চেষ্টা করতে হবে অর্গ্যানিকভাবে ফলোয়ার আনার। আর অর্গ্যানিকভাবে ফলোয়ার কিভাবে আসবে? অর্গ্যানিকভাবে ফলোয়ার আপনাকে বাদ দিতে হবে আনার, যে আপনি অন্যের ভিডিওতে গিয়ে লাইভে গিয়ে যদি সেখান থেকে ফলোয়ার আনার চেষ্টা করেন, সেই ফলোয়াররা আপনার ভিডিও কখনো দেখবে না, আপনার অ্যাক্টিভ হিসাবে কখনোই থাকবে না। তারা আপনার আসবে সময়ের জন্য, কিন্তু আবার তারা হয় ফলো করে দেবে, আর না হলে আপনার পেজে তারা ফলোয়ার হিসাবে থাকবে, কিন্তু কখনো আপনার ভিডিও দেখবে না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে অর্গ্যানিকভাবে এখানে ফলোয়ার আনতে হবে। অর্গ্যানিকভাবে ফলোয়ার কিভাবে আসবে? আপনার ভিডিওর কোয়ালিটি, আপনার ভিডিও যদি ভালো হয়, অবশ্যই একদিন আপনার ভিডিও ভিউজ পাবে এবং লাইক কমেন্ট পড়তে থাকবে। এই লাইক কমেন্ট পড়তে যখন থাকবে তখন আপনার ভিডিও দেখে তারা ভালো লাগবে এবং আপনাকে তারা ফলো করতে বাধ্য হবে। এইভাবে আপনাকে ফলোয়ার আনতে হবে। আর যদি লাইভে গিয়ে বিভিন্ন ভিডিওতে গিয়ে আপনি তাদেরকে ডেকে ডেকে ফলোয়ার আনেন, এই ফলোয়াররা কখনো আপনার কাজে আসবে না। আপনি যদি অর্গ্যানিকভাবে ফলোয়ার আনতে পারেন, সেই ফলোয়াররা আপনার কাছে সবসময় থাকবে, অ্যাক্টিভ হিসাবে থাকবে, তারাই আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এইভাবেই একদিন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনার ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাবে। তো সব সময় আপনাকে লাইভ থেকে এবং অন্যের ভিডিও থেকে ডেকে ডেকে ফলোয়ার আনা প্রথমে বন্ধ করতে হবে। এবার দ্বিতীয় কথায় আসি যে আপনাকে আর আরেকটি কাজ করতে হবে। সেই কাজটি হচ্ছে আপনার পেজ বা প্রোফাইল বা ভিডিওতে কোনো ধরনের ইস্যু আসা হবে না। কোনো ধরনের যদি ইস্যু আসে তাহলে আপনি এখানে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। তাই চেষ্টা করবেন কোনো সময় যেন আপনার পেজ আপনার ভিডিওতে কোনো ধরনের ইস্যু না আসে। আর যদি ইস্যু না আসে তাহলে পারে আপনার ভিডিও সব সময় এখানে ভালো থাকবে, ফেসবুকের কাছে ভালো থাকবে। ফেসবুক অবশ্যই আপনাকে একদিন দেখবেন এখানে সফলতা এনে দেবে। তো চেষ্টা চালিয়ে যান, চেষ্টা করতে করতে আপনার সব সময় দেখবেন যে ভিডিওতে ভিউজ কমে যাবে, আপনার ড্যাশবোর্ড লাল হয়ে যাবে, তবু আপনাকে এখানে টিকে থাকতে হবে। আপনি যদি এখানে টিকে থাকতে পারেন, আপনি যদি অর্গ্যানিকভাবে কাজ চালিয়ে যেতে পারেন, আর আপনার পেজ আর ভিডিওতে যদি কোনো রকমের ইস্যু না আসে, অবশ্যই আপনার এখানে একদিন সফলতা চলে আসবে।
কারো পেছনে দৌড়াতে হবে না, কারো পরামর্শ নিতে হবে না, শুধু নিজের ভিডিও ভালো করুন আর কোনো ধরনের ইস্যু আসতে দেবেন না। আর চেষ্টা করবেন সব সময় অর্গানিকভাবে কাজ করার, অর্গানিকভাবে ফলোয়ার আনার। এই কাজগুলো যদি করতে পারেন আপনার ফেসবুকে সফলতা কেউ আটকাতে পারবে না। আমি আপনাকে বলে গেলাম, আপনি এইভাবে অন্তত ছ মাস এক বছর ধরে কাজ করুন, দেখুন আপনার সফলতা অবশ্যই একদিন ফেসবুক আপনাকে দিয়ে দেবে। ফেসবুকে কাজ করতে এসে তিন দিন কাজ করে এখানে সফলতা পাওয়া যায় না, দিনের পর দিন বছর ধরে আপনাকে এখানে কাজ করতে হবে, আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, তবে আপনি একদিন এখানে সফলতা পাবেন।